প্রিয় কামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। MamaAgroBD-র পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো একটি শেড নির্মাণ করতে কিভাবে সিস্টেমে করবেন অথবা কি কি জিনিস দিয়ে করবেন, কিভাবে পরবর্তীতে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা কিছু শিখতে পারবেন। যারা নতুন কামার দিবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে ও কিছু শিখতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই যে আমার এখানে একটি কামার রয়েছে, কামারটি লম্বা 30 ফুট আর 15 ফুট। তো এখানে দেখেন যে চতুর্পাশে কিন্তু আমি নেট দিয়ে বেড়া দিয়ে রেখেছি, কারণ নেট ছাড়া কিন্তু আপনার কুকুর, বিড়াল অথবা ইঁদুর যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে বিরক্ত করতে পারে, সেজন্য আমি কিন্তু নেট দিয়ে রেখেছি। এর পাশাপাশি পর্দাটা দেখেন, আমি এখন বর্তমানে কিন্তু প্রচণ্ড কুয়াশা, এই যে দেখেন কুয়াশার জন্য কিন্তু আমি এখানে পর্দা ফেলে রেখেছি, কারণ আমাদের বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে তাই। আর আমরা উপরে দিয়েছি সিমেন্টের টিন, কারণ গোটা যাতে ঠান্ডা থাকে গরমকালে সেই জন্যে। আর এই পাশে আমার এটা হচ্ছে, আমি এখানে যে খাদ্যের বস্তা অথবা আসবাবপত্র রয়েছে, কিছু খাদ্যের বাসন ইত্যাদি জিনিসপত্র রাখার জন্য কিন্তু আমি এই ঘরটা এইদিকে উঠে রেখেছি। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু আমার বাতাস ঘরের ভিতরে যাওয়া আসা করে, তাই আমি কিন্তু দেখেন যে দুনো সাইডে কিন্তু পর্দা দিয়ে রেখেছি, কারণ বাচ্চাগুলা ঠান্ডা লাগতে পারে তাই। আর চতুর্পাশে কিন্তু আমার নেটের বেড়াও রয়েছে। তো এক পাশে দর্শক আমি কিন্তু যে দেখেন পেঁপে গাছ রোপণ করেছি, কারণ বর্তমানে বাজারে যে দ্রব্য দাম আপনারা জানেন, সেই জন্য কিন্তু আমরা কামারের সৌন্দর্য বাড়লো আর আমার এদিকে পেঁপে গাছ রোপণ হয়ে গেল। আর আপনারা জানেন আমাদের MamaAgroBD-র প্রজেক্টগুলো বিভিন্ন ধরনের হয়ে রয়েছে, যেমন রয়েছে একটা হেল্পিং আদার্স বিডি নামে, সেটাতে আমরা মানুষের সেবা দিয়ে থাকি, মানবিক সেবা। এর পাশাপাশি এই পেঁপে গাছগুলোতে যদি পেঁপে হয় ধরে তাহলে আমরা নিজেরাও খেতে পারবো, এমনকি অন্যদেরকেও দিতে পারবো সেই জন্যে। তা আমরা আপনাদেরকে আজকে ঘরের যে সিস্টেম অথবা পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। এই দেখেন চতুর্পাশে আমাদের খামারের। আমি এখন আপনাদেরকে একটু ভিতর প্রবেশ করে দেখিয়ে দেবো যে আমাদের বাচ্চাগুলোর পরিস্থিতি আজকে 21 দিনে বাচ্চার, আপনাদেরকে আমি 21 দিনে বাচ্চার যে পরিস্থিতি, 21 দিন বয়সে সেটা পরিস্থিতি কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু একেবারে সকালবেলা উঠেই কিন্তু বাচ্চার যে দেখেন লিটারগুলা, এগুলো কিন্তু আমি পাইয়ে ধান যেভাবে লাড়ি দেয় সেভাবে কিন্তু আমি লিটারগুলা নাড়াচাড়া করে দিয়েছি, কারণ প্রতিদিন মানুষের জাত আমি যে খাদ্য দিই পাড়ার চ্যাপ্টা অথবা মুরগির যে নাড়াচাড়া কিন্তু লিটারগুলো বসে যায়, বসে কিন্তু ভিজা ভিজা হয়ে যায় আর বাচ্চাগুলো তখন সমস্যা হতে পারে। এই দেখেন আমি যে জিনিসপত্র রেখেছি অথবা বাচ্চাগুলো যে দেখেন ঠান্ডার জন্য কিন্তু একসাথে চুপে বসে রয়েছে। আর এখনও বুড়ার কিন্তু আমার বাতি দেওয়া, কারণ বর্তমানে অনেক ঠান্ডা, সেজন্যে আমরা বাতি দিয়ে রেখেছি। তো এখানে আমাদের যে কালার বার্ড বাচ্চা রয়েছে আপনারা জানেন, আজকের বয়স কিন্তু 21 দিন, 21 দিনে বাচ্চার বয়স এতটুকু হয়েছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো ভালো রয়েছে। আমি কিন্তু কাজে ফার্মের বাচ্চা এনেছি। অবশ্যই আপনারা যারা নতুন খামার দেবেন সবার আগে একটি শেড নির্মাণ করবেন। শেড নির্মাণ করার পরে আপনারা জিনিসপত্র কেনার পরে আপনারা পর্যাপ্ত পরিমাণ আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কীভাবে লালন পালন করা হয়। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।